সো গাইজ, দেখতেই পাচ্ছ আজ কিন্তু আমরা মাঠে ঘুরতে এসেছি। খুব সুন্দর লোকেশন, দেখতেই পাচ্ছ অনেকে মাঠে মাছ ধরছে। আমরা একটু মাঠে ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছ অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে পুকুরের সাইডে। আর আরেকটা জিনিস খেয়াল করছো, খেয়াল করে দেখা যাবে পিছনে কিন্তু অনেকটা তাল গাছ। দেখো কত সুন্দর গাছে কি পরিমাণে তাল ধরেছে গাছে। আর তার নিচেই দেখো মাছ, মানে অনেকেই মাছ ধরছে নিচেই। আর লোকেশনটা সত্যি লোকেশনটা খুবই ভালো। আমরা যেখানে আজকে ঘুরতে এসেছি মাঠে, লোকেশনটা খুবই ভালো। আর দেখতেই পাচ্ছ কি অনেকে কিন্তু বসেও মাছ ধরছে। আর আমাদের পাশে এই যে নৌকা, এই নৌকা করে অনেকে কিন্তু ওই মাঝখানের দিকে মাছ ধরে। এখানে নৌকা ভাড়াও পাওয়া যায়। আর কত সুন্দর লোকেশন। এখানে কিন্তু বারো মাস কিন্তু এখানে আমাদের মাছ ধরা হয়। আর পাশে কিন্তু তাল গাছ আছে। তাল গাছগুলো তাল গাছ তাল গাছগুলোর জন্য কিন্তু অনেকটা কিন্তু পরিবেশটা অনেকটা কিন্তু ভালো লাগে। আর এই আছে নৌকা। আর এই বিলটা কিন্তু অ্যাকচুয়ালি অনেকটাই বড়। যেহেতু কিন্তু এখন বিকাল হয়ে গেছে, একটু ঘামসানো গরম, দেখতেই পাচ্ছ একটা কাকা কিন্তু পুরো বডি বার করে দিয়ে মাছ ধরছে। আর প্রত্যেকে কিন্তু তাল গাছের নিচে মাছ ধরছে। আর যেহেতু এবছরের জলটা বিলে অনেকটাই আছে, কিন্তু এখনও কিন্তু প্রচুর পানা। অনেকে কিন্তু এই নৌকাগুলো নিয়ে কিন্তু একটু দূরের দিকে, মানে মাঝখানের দিকে মাছ ধরতে যায়। নৌকা ভাড়াও পাওয়া যায়। দিন হয়তো পার ডে হয়তো বলছে যে দুশো টাকা ভাড়া। আর দেখো কত সুন্দর লোকেশন দেখো, চতুর্দিকে তাল গাছ, তার মাঝখানে আছে বিল। এই বিলে কিন্তু প্রচণ্ড মাছ আছে। অনেকে কিন্তু অনেক দূর থেকে কিন্তু অনেকে মাছ ধরতে আসে। আসলে কিন্তু এই নৌকাগুলো নৌকাগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়। পার নৌকা দুশো টাকা নেবে ওরা ওরা হয়তো।
আর এই জায়গায় কিন্তু আসলে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মন ভালো হয়ে যাবে, কিন্তু যে পরিমাণে এত সুন্দর লোকেশন, যে যার মতন কিন্তু মাছ ধরার জন্য আইটেম নিয়ে এসছে। এই কাকা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে। আর অনেকে কিন্তু সব প্রত্যেকে কিন্তু হুইল ব্যবহার করছে। আর যেহেতু এই বিলটায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ, যেহেতু সারা বছর জল থাকে।
অসময় টোপ এত।
দেখো কি পরিমাণে টোপ, লাসার টোপ, এইগুলো আমরা গ্রাম বাংলায় বলে থাকি লাসার টোপ, অনেকে টোপ বলে থাকে। এই কাকা দেখছি বসে বসেই মাছ ধরছে। আর আমরা কিন্তু একটা সাইড থেকে দেখছি দূরে কিন্তু অনেকে, দেখো দূরে কি পরিমাণে লোকে মাছ ধরছে দূরে, যেহেতু এই বিলটা কিন্তু অনেকটাই বড়, মানে সারা বছরই জল থাকে। আর তাল গাছ, তাল গাছগুলো তাল গাছগুলো কিন্তু একদম বিলের পুরো মাঝখানে, যার জন্য কিন্তু অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। আর তাল গাছগুলো ছোট ছোট এবং বড় তাল গাছও আছে। গাছে কিন্তু এখন কিন্তু প্রচণ্ড তাল, গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে তাল। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লোকেশন। ছোট ছোট ডোবার পোলার হয়ে গেছে, মানে যেহেতু বিলে সারা বছর জল থাকে, জলটা নেমে গেছে, যে যার মতন কিন্তু মাছ ধরছে। দেখতেই পাচ্ছ বিলটা কত বড়, প্রচুর লোক এই বিলে, কিন্তু প্রচুর লোক। মানে আপনি কেউ যদি মনে করে প্রতিদিন মাছ ধরবে, কিন্তু সে কিন্তু প্রতিদিন আসতে পারে, কোনো সমস্যা নেই। লোকেশন ভালো, প্রচুর জায়গা, মন খুলে যে যেখানে বসে মাছ ধরতে পারে। আর দেখো তাল, দেখো কি ছোট গাছ, কি পরিমাণে তাল। অ্যাকচুয়ালি তাল গাছগুলো কিন্তু তাল গাছগুলো কিন্তু দেখো প্রচণ্ড কিন্তু ছোটো, কিছু তাল গাছ আছে একদম ছোটো, মানে একটুকুন হাত দিয়ে ইচ্ছে করলে হাত দিয়েই তাল পাড়া যায়। দেখো এই এই তাল গাছটা কিন্তু অনেকটাই ছোট, এই একটা গাছ একদম ছোট গাছ, এই তাল গাছটা একেবারে ছোট গাছ। আর তাল গাছের নিচেই বসেই মাছ ধরছে। ওই দূরে অনেক লোকও, অনেক অ্যাকচুয়ালি কিন্তু দেখো বিলটা অনেকটাই বড়, মানে এক মাথা আর ও মাথা টোটালি দেখা যাচ্ছে না, মানে বিলটা এত বড়। আর যেহেতু আমরা এখানে প্রতিদিন আসি, প্রায় দিন আসি আমরা এখানে মাছ ধরা দেখতে এবং মাছও ধরতে আসি। তবে এই বিলটায় কিন্তু প্রচুর তাল গাছ আছে।
উফ, লোকেশন মানে এখানে আসলে অ্যাকচুয়ালি কিন্তু খুবই ভালো লাগে। এই লোকেশন মাছ হোক বা না হোক, কিন্তু এই যে লোকেশনটা, মাছ ধরার যে লোকেশন অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। এখানে আসলে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, মানে লোকেশনটা এতটাই ভালো। গরমের মধ্যেও অনেকে খালি গায়ে মাছ ধরছে। আর আমি একটু সামনের ক্যামেরা করছি, একটু যেহেতু সামনের ক্যামেরা দেখছি ছবির কোয়ালিটিটা কতটা ভালো হয় না, আজকে দেখছি কোয়ালিটিটা ঠিকঠাকই আছে। দেখো যত দূর চোখ যায় কিন্তু তত দূরটাই লোক, মানে তত দূরই লোক দেখা যাচ্ছে, প্রচুর লোক। আর এই বিলটায় কিন্তু সারা বছরই মাছ ধরা হয়, পুরো টোটালটাই সারা বছর ফ্রি, মানে এই বিলটায় কিন্তু সারা বছরই জল থাকে। আর অ্যাকচুয়ালি তালের ভিডিওটা বেশি করলাম এই কারণেই, কিন্তু এখন শুধু যেহেতু তালের সময় গাছে প্রচণ্ড তাল। আর দেখো কিন্তু এখনও বিলে কতটা জল, তাহলে চিন্তা করো বর্ষার সময় তাহলে এই বিলটায় কতটা জল থাকে। যেহেতু এখনও এই গরমকাল, এখন বিলে যদি এতটা জল থাকে, আর বর্ষার সময় তাহলে কতটা জল হয়, মানে এই বিলটায় বর্ষার সময় প্রচুর জল। মানে এই যে দেখতে পাচ্ছ এই তাল গাছগুলো, এই তাল গাছগুলো প্রায় ওখানে প্রায় কোমর সমান প্রায় হাইট, মানে জল উঠে যায়। আর যেহেতু এখন বর্ষাকাল চলে এসছে, এই সময়টায় যে মাছগুলো হচ্ছে কিন্তু প্রত্যেকের মাছের পেটে এখন ডিম, যেহেতু এখন ওদের ডিম ছাড়ার সময়, যেহেতু এখন বর্ষার মৌসুম চলছে এখন। আর বিলটা এতটাই বড় দেখতে পাচ্ছ, মানে যত দূর চোখ যায় ততটাই কিন্তু মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে সব। আর এই মাছ ধরা কিন্তু অনেকে দেখতে আসে, ওই পাড়ে অনেকগুলো অনেকজন দাঁড়িয়ে আছে। আর এই যে আমার পিছনে তাল গাছ, এই তাল গাছটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই ছোট।